বাংলা 2025 চতুর্থ শ্রেণীর বাংলা পৃষ্ঠা 50-এর সমাধান 1 নম্বরে সমাধান করব এবং পৃষ্ঠা 51-এর সমাধান করব। 2, 3 ও 4-এর এবং 5-এর সমাধান করব। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে অনুশীলনী একে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। তার মানে কি, এই শব্দগুলোর আমরা অর্থ বলবো। এখানে কি আছে? অঞ্চল, খাবলে খাওয়া, চেটেপুটে, অসুখ বিসুখ, টয়লেট, জীবাণু, ভাগিনা, সতর্ক, অভ্যাস। তো আমরা এর উত্তর দেখে নিই সরাসরি বইয়ের থেকে। চঞ্চল মানে অস্থির, অশান্ত, চটপটে। খাবলে খাওয়া মানে খাবলা মানে হাতের থাবা, পরিমাণ। খাবলে খাওয়া বললে এক কথায় যতটুকু তুলে খাওয়া যায় তাই বোঝায়। তারপরে আছে চেটে পুটে মানে কি? চাটা মানে জিহ্বা দিয়ে লেহন করা। জিহ্বা আর ঠোঁট দিয়ে একসঙ্গে চেটে চুষে খেলে হয় চেটেপুটে খাওয়া। অসুখ বিসুখ মানে রোগ ব্যাধি। টয়লেট মানে ইংরেজি টয়লেট এর সাধারণ অর্থ পায়খানা। জীবাণু খালি চোখে দেখা যায় না এমন অতি ক্ষুদ্র প্রাণী যেগুলো মানুষের ক্ষতি করে। ভাগিনা মানে বোনের ছেলে। সতর্ক মানে সাবধান, হুঁশিয়ার। অভ্যাস মানে স্বভাব। তো আমাদের শব্দগুলোর উত্তর কমপ্লিট। এখন 51 পৃষ্ঠায় সমাধান। 51 পৃষ্ঠাতে কি আছে? 2 নম্বরে আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে আছে অসুখ বিসুখ, চঞ্চল, খাবলে খেতে, চেটেপুটে, রোগবালাই। ক থেকে উমো। তাহলে মিলিয়ে লেখা যাক। চড়ুই পাখি অনেক ড্যাশ হয়। তো চড়ুই পাখি অনেক কি হয়?
এই যে ক নাম্বার চঞ্চল, আমরা সবাই জানি চড়ুই পাখি অনেক চঞ্চল হয়। খতে আছে কি, ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে খাবলে খেতে থাকলো। এই যে খাবলে খেতে থাকলো, তাহলে এখানে হবে খ। গতে আছে মজার আচার পেয়ে সবাই ড্যাশ খাচ্ছে, সবাই চেটেপুটে খাচ্ছে। শরীরের যত্ন না নিলে ড্যাশ লেগেই থাকবে, অসুখ বিসুখ। তারপরে ড্যাশ থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। রোগবালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। তারপরে আছে 3 নম্বরে, বাংলা ভাষায় অনেক রকমের শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু বিদেশি। এই লেখাটিতে টয়লেট, বিরিয়ানি, জরুরি এগুলো বিদেশি শব্দ। এরকম আরও শব্দ জেনে নিই এবং তা দিয়ে বাক্য তৈরি করি। রিক্সা, সরকারি, আদালত, বেঞ্চ, স্টেডিয়াম, স্টেশন, বাস, এগুলো সবই কিন্তু ইংরেজি শব্দ। তাহলে কি বলেছে, এগুলা থেকে আমরা শব্দ জেনে নিই এবং তা দিয়ে বাক্য তৈরি করি। তাহলে আমরা উত্তরগুলো দেখি। এই যে রিক্সা, রিক্সায় চেপে মামা আমাকে নিয়ে বেড়াতে বের হলেন। সরকারি, সরকারি হাসপাতালে বিনামূল্যে সেবা দেওয়া হয়। এখানে যে জিনিসগুলো বলা আছে সেই পয়েন্টে আমরা একটি দাগ দেব। আদালত, এই যে আদালতে দাগ দেওয়া। আদালতে বিচারক বিচার করেন। বেঞ্চ, সে বেঞ্চের উপর উঠে দাঁড়িয়েছে। তারপরে কি আছে, স্টেশন, মানে ট্রেনটি স্টেশনে এসে থামলো। তারপরে কি আছে, বাস, বাসে চড়ে গ্রামের বাড়ি যায়। তাহলে কি আমাদের 3 নাম্বার কমপ্লিট। এখন 4 নাম্বারের উত্তরগুলো দেখি। 4 নাম্বারে আছে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। ক থেকে ছ পর্যন্ত। অন্তু মামার কাছ থেকে কি সম্পর্কে জেনেছিল? খ, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকতো? গ, সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? ঘ, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উম, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? অন্তু মামাকে কি কথা দিয়েছে? তাহলে কি আমরা সমস্ত উত্তর এখন দেখে নেব।
অন্তু মামার কাছ থেকে কি সম্পর্কে জেনেছিল? উত্তর, অন্তু মামার কাছ থেকে হাত ধোয়া সম্পর্কে জেনেছিল। খ নাম্বার, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকতো? উত্তর, পরিষ্কার করে হাত না ধোয়ার কারণে অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকতো। গ, সব সময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? উত্তর, সব সময় হাত পরিষ্কার না রাখলে পেটের রোগ, সর্দি জ্বর হয়ে থাকে। ঘ নাম্বার, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উত্তর, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে হাতের নখগুলোও পরিষ্কার রাখতে হয়। উম নাম্বার, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? উত্তর, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু থেকেই যায়। এসব জীবাণু আমরা খালি চোখে দেখতে পাই না। চ, কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? উত্তর, পরিষ্কার করে হাত ধোয়ার অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়। 6 নম্বর, অন্তু মামাকে কি কথা দিয়েছিল? উত্তর, অন্তু মামাকে কথা দিয়েছিল যে সে ঠিকমতো হাত ধোবে আর সবাইকে বলবে যদি সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। তাহলে এখন সর্বশেষ 5 নম্বরে কি আছে? গোসল করা কেন দরকার? 5টি করে বাক্য লিখি। তাহলে আমরা উত্তরটি দেখি। এই যে গোসল করা কেন দরকার? উত্তর, গোসল করা কেন দরকার তা নিচে লেখা হলো। এই যে 5টি বাক্য। ক, শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। 2 মানে খ, শরীরকে রোগ জীবাণু থেকে মুক্ত রাখা। 3 গ, শরীরকে ঘামের দুর্গন্ধ থেকে মুক্ত রাখা। 4 ঘ, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা। মন মেজাজকে ফুরফুরে রাখা। তাহলে কি আমাদের 51 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। চলে যাব 52 পৃষ্ঠার সমাধানে। দেখা যাক 52 পৃষ্ঠায় কি আছে। বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে কি বাক্য তৈরি করি। যেমন সুগন্ধ মানে দুর্গন্ধ, আবর্জনা দুর্গন্ধে পরিবেশ নষ্ট হয়। হাত মানে বিপরীত শব্দ, তাহলে হাতের বিপরীত কি? পা। তাহলে এটি দিয়ে আমরা একটি বাক্য তৈরি করব, বাইরে থেকে এসে হাত পা ধুয়ে নিতে হয়। এখন প্রিয়, তাহলে কি আমরা এটি থেকে এখন শব্দ লিখবো এবং বাক্য তৈরি করব। দেখা যাক উত্তর। এই যে প্রিয় মানে অপ্রিয়, অপ্রিয়, রাস্তার খাবার আমার অপ্রিয়। তারপরে আসছে বকা মানে আদর, বিপরীত শব্দ। এখন বাক্য তৈরি হবে ছোটদের আদর করা উচিত। তারপরে আছে হিসাব, এর বিপরীত শব্দ কি? বেহিসাব। তাহলে দিয়ে বাক্য তৈরি করি, বেহিসাবি লোক জীবনে উন্নতি করতে পারে না। সোজা, এর বিপরীত কি? বাঁকা। তাহলে বাক্য তৈরি কি হবে? ঈদের চাঁদ বাঁকা দেখায়। তাহলে কি আমাদের 6 নম্বর কমপ্লিট। এখন 7 নম্বরে কি বলেছে? কর্ম অনুশীলন। কেন আমরা হাত ধুয়ে থাকি তা বলি। খ শ্রেণীকক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখায়। তাহলে কি ক নাম্বার আমরা দেখি উত্তর। এই যে আমরা কেন হাত ধুয়ে থাকি তা বলি। উত্তর, রোগ জীবাণু থেকে রক্ষা পেতে আমরা হাত ধুয়ে থাকি। আমরা অনেকের সঙ্গে হাত মেলাই, হাত দিয়ে অনেক কিছু ধরি, এতে আমাদের হাতে জীবাণু লেগে যায়। অতি ক্ষুদ্র প্রাণী হওয়ায় সেগুলো খালি চোখে দেখা যায় না। ভালোভাবে সাবান দিয়ে হাত না ধুলে এসব জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে ঢোকে, তখন বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে। তাহলে হচ্ছে ক এবং খতে আছে শ্রেণীকক্ষে হাত ধোয়ার অভিনয় করে দেখায়। এখানে বলা আছে হাত ধোয়ার অভিনয়টি শ্রেণীকক্ষের সহায়তায় নিজে চেষ্টা করো। মানে কি এই হাত ধোয়ার অভিনয়টি তো আর আমরা এখানে লিখে দেখাতে পারবো না, একটা নিজেদের অভিনয় করে দেখাতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.